बेटी हिंदुस्तान की, ये बेटी हिंदुस्तान की,
ये देश नहीं झुकने दूंगा।
আপনার কে পড়ে?
আমার মেয়ে পড়ে।
কোন ক্লাসে?
Class two.
কেমন পড়াশোনা হচ্ছে এই স্কুলে?
অনেক ভালো।
বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কচিকাঁচা ইসলামিক কিন্ডারগার্ডেনে। এদিন বিশিষ্ট গুণীজনদের ভিড়ে অনুষ্ঠানের মঞ্চ ছিল নজর কাড়ার মতো। আপনার কে পড়ে এখানে?
মেয়ে।
আপনার কে পড়ে?
আমার ছেলে মেয়ে আছে।
কোন ক্লাসে?
একটা ফোরে আছে, একটা টুয়ে আছে।
এই কচিকাঁচা ইসলামিক কিন্ডার গার্ডেনে পড়াশোনা কেমন হয়?
মা ভালো হয়।
আপনার দুই ছেলের পড়াশোনা কেমন হয় এই স্কুলে?
খুবই ভালো পড়াশোনা।
কচিকাঁচা ইসলামিক কিন্ডার গার্ডেন, এখানে পড়াশোনা কেমন হয়?
না, অতিরিক্ত ভালো হয় স্কুলটা, অ্যাকচুয়ালি ভালো।
এই স্কুলটা কেমন?
ভালো।
পড়াশোনা কেমন?
ভালো হয়।
আমার ছেলে পড়ে।
কোন ক্লাসে?
ফোর।
কচিকাঁচা ইসলামিক কিন্ডার গার্ডেন স্কুলটা কেমন?
খুবই সুন্দর, অতিরিক্ত সুন্দর। আমার মেয়ে পড়ছে, প্রায় তিন বছর হয়ে গেল পড়ছে, যথেষ্ট ভালো। আমার
আমার মেয়ে।
কোন ক্লাসে?
ক্লাস ফাইভে।
আচ্ছা, পড়াশোনা কেমন হচ্ছে এই স্কুলে?
ভালোই হচ্ছে।
আমার মেয়ে পড়ে, দুটো মেয়ে পড়ে।
আপনার কে পড়ে?
আমার মেয়ে পড়ে।
পড়াশোনা কেমন হয় এই স্কুলে?
খুবই ভালো হয়।
পড়াশোনা কেমন হচ্ছে আপনার মেয়ে? ভালো হচ্ছে।
আমি যতটুকু জানি স্কুল যতদিন প্রতিষ্ঠিত হয়েছে তারা খুবই ভালো রেজাল্ট করে। অন্য স্কুলে যখন প্রবেশিকা পরীক্ষাগুলো হয়, বিশেষ করে আমি আমার স্কুলের নিরিখে বলবো টার্গেট পয়েন্ট রেসিডেন্সিয়াল স্কুলের নিরিখে এখানে এরা চমকপ্রদ ফল করে। এই বছরই যেমন এগারো জন ওই স্কুলে পঞ্চম ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য কোয়ালিফাই করেছিল।
কচিকাঁচারা খেলবে এবং খেলার মাধ্যমে যে শিখবে তার যে উদ্যোগ, এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। আমরা যারা এসছি এটাই বার্তা দিতে এসছি যে কচিকাঁচারা আগামী দিনের ভবিষ্যৎ, এদের সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যে আমরা যারা শিক্ষা শিক্ষা অনুরাগী আছি, আমাদের লক্ষ্যই থাকবে আমাদের ছোট ছোট কচিরা বড় হয়ে মানুষ হোক, সমাজের প্রতিষ্ঠিত হোক।
কালিয়াচকের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আমরা লক্ষ্য করছি। মাঝখানে সরকারি শিক্ষা ব্যবস্থা হাল কিছুটা বেহাল হলেও প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানগুলো যথেষ্ট এগিয়ে আসছে এবং এরা যে প্রায় নার্সারি স্কুলগুলোতে যে ছেলে মেয়েদেরকে তৈরি করছে সুন্দরভাবে, ফলে হাই স্কুলগুলো এখান থেকে ভালো স্টুডেন্ট পাচ্ছে।
কালিয়াচকেই আমরা জন্মেছি, কালিয়াচকেই আছি। আমি ডক্টর মানোয়ার হোসেন।
লাস্ট দশ পনেরো বছর থেকে দেখতে পাচ্ছি যে শিক্ষার ব্যাপারে কালিয়াচক যেভাবে পদক্ষেপগুলো নিচ্ছে এবং তার যে ব্যাকবোন বলা যেতে পারে, যে যে কিন্ডার গার্ডেনগুলো যে প্রিপারেশনটা দিচ্ছে, পরবর্তীতে বাচ্চারা আরও অন্যান্য বড় মিশনে যাচ্ছে, তারপরে আরও হায়ার স্টাডিতে যাচ্ছে। এটা একটা বলা যেতে পারে কালিয়াচকের মানুষের জন্য একটা বিপ্লব।
কচিকাঁচা ইসলামিক কিন্ডার গার্ডেন কত সালে স্থাপিত হয়?
দু হাজার চোদ্দো সালে কচিকাঁচা ইসলামিক কিন্ডার গার্ডেন এস্টাবলিশড হয়।
কচিকাঁচা নার্সারি স্কুলগুলো কালিয়াচকে কিন্তু অনেকটাই আছে। এই যে কচিকাঁচা ইসলামিক কিন্ডার গার্ডেন, এর বিশেষত্ব কি রয়েছে?
অ্যাকচুয়ালি কালিয়াচকে অনেক কিন্ডার গার্ডেন থাকলে এর বিশেষত্ব হচ্ছে একটা অ্যাটমসফিয়ার। এখানে এই এলাকাটা হচ্ছে পুরো মূলত পুরোটা একটা ইসলামিক পরিবেশে এই স্কুলটা অবস্থান করছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আধ্যাত্মিক যে জ্ঞান, সেই জ্ঞান থেকে যদি আমরা দূরে সরে যাই তাহলে আমাদের বাচ্চাদের জীবন নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আমি মনে করি জাতি ধর্ম নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের উচিত হচ্ছে বাচ্চাকে আধ্যাত্মিক জ্ঞান জ্ঞান দেওয়া হোক, চাই সে মুসলিম হোক, চাই সে হিন্দু হোক, চাই সে জৈন হোক, চাই সে খ্রিস্টান হোক। আধ্যাত্মিক বাচ্চারা একাডেমিক যে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, আধুনিক শিক্ষা ব্যবস্থা, তার সাথে স্পিরিচুয়াল জ্ঞান অত্যন্ত জরুরি বলে আমি মনে করি।
এখন আজ পর্যন্ত টোটাল স্টুডেন্ট কত?
আজ পর্যন্ত টোটাল স্টুডেন্ট প্রায় ফাইভ হান্ড্রেড প্লাস।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়ানো হয়?
এটা নার্সারি প্রি প্রাইমারিতে আপনার তিনখানা, নার্সারি লোয়ার আপার স্ট্যান্ডার্ড এবং ওয়ান থেকে ফাইভ পর্যন্ত এখানে পড়ানো হয়।
স্যার, আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি অ্যাকচুয়ালি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যুক্ত। আমি বর্তমানে টার্গেট পয়েন্টের যে গার্লস ক্যাম্পাস তার সুপারিনটেন্ডেন্ট, সেখানে ফাইভ টু টুয়েলভের মেয়েরা ইলেভেন টুয়েলভ সায়েন্স পড়ানো হয় এবং নিটের ইউজি কোর্স দেওয়া হয়, তার দায়িত্বেই আমি আছি।
Thank you sir.
Thank you.
এরা হচ্ছে কচিকাঁচা ইসলামিক কিন্ডারগার্টেন এর বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান এবং কালচারাল অনুষ্ঠান। এখান থেকে একটাই মেসেজ যাবে যে এরা যদি ভিত না করে তাহলে উচ্চতর শিক্ষা করতে গেলে এখানে দরকার আছে। আর অভিভাবক অভিভাবকদেরকেও একটা মনে রাখতে হবে, এরা বেকার ছেলেরা করেছে, ওরা কত প্রাণ দিয়ে কাজ করছে, ওদের পেমেন্টটা যেন ঠিক টাইমে দেয়।
এই যে আপনারা অনেক কিছুই জানলেন যে কচিকাঁচা ইসলামিক কিন্ডার গার্ডেন স্কুল সম্পর্কে, আর আপনারা দেখতে পেলেন যে এই স্কুলের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।